আসলে অনেকদিন পাঠাও আছেন নাকি সব রাইড শেয়ারগুলি করেন?
সবটাই উবার পাঠাও মিলাই।
সবটাই করেন। আচ্ছা,
মহিলা মানুষ গাড়িতে আপনার সিগারেট ধরে দিছে, আপনি বললে সে মনে করবেন যে না আমি গাড়ি মনে করছে কিনে নেই সে। আমি এখন রোজাদার মানুষ, আবার রোজার সময় বেরোজারও তারপরেও তো গাড়ির মধ্যে সিগারেট খাওয়া উচিত। হ্যাঁ,
এখানে উবার পাঠাও যে রাইড শেয়ারগুলো আছে সবাইরই কি সেম নাকি কোনোটা কম বেশি আছে?
না উবারে পাঠাওতে এখন
রাইড শেয়ারিং নিয়ে আপনারা প্রচুর পরিমাণ কমেন্ট করে থাকেন, প্রতিনিয়ত আপনারা যে কমেন্টগুলো করে থাকেন সেখান থেকে আমি উৎসাহ পাই আপনাদের জন্য ভিডিও মেক করার। সো আজকের ভিডিও হচ্ছে পাঠাও নিয়ে। অনেকেই আপনারা কমেন্ট করেছিলেন যে ভাইয়া উবারের পাশাপাশি পাঠাও যদি ভিডিও মেক করেন তাহলে আমরা পাঠাও সম্পর্কে কিছুটা জানতে পারবো। তো আজকের ভিডিওটা হচ্ছে পাঠাও নিয়ে। আজকে আমি পাঠাও কল করব এবং পাঠাওর ফেয়ার কত, পাশাপাশি পাঠাও চালকের কাছ থেকে আমরা পাঠাও সম্পর্কে জানবো এবং চেষ্টা করব উবার সম্পর্কেও তার কাছ থেকে জানতে যে উনি রাইড শেয়ার পাঠাও করে নাকি উবার অন্যান্য অ্যাপসগুলো ব্যবহার করে থাকে। সো চলুন আমরা দেরি না করে একজন পাঠাও চালককে কল করি, তার সাথে কথা বলে দেখি যে বর্তমান রাইড শেয়ারিংয়ের কী অবস্থা। সো দেরি না করে আমি একটা পাঠাও কল করে দিই, পাঠাও চালকের সঙ্গে কথা বলতে বলতে চলে যাব অফিসে এবং পাশাপাশি আপনাদের ইনফরমেশনগুলো দেওয়ার চেষ্টা করব। সো চলুন তাহলে শুরু করা যাক। আমি পাঠাও অ্যাপসটা অন করে নিলাম। পাঠাওর এখন অনেকগুলো সার্ভিস আছে, Pathao bike, Pathao car, just like উবারের মতো অনেকগুলো সার্ভিস আছে। তো আমি পাঠাও কারে চলে গেলাম। তো আমি কল করে নিচ্ছি। কার প্রিমিয়ার আছে, কার প্লাস আছে, বাইক আছে, কার ম্যাক্স আছে, রেন্টাল আছে, অনেকগুলো সার্ভিস আছে। অনেকগুলো সার্ভিস যেহেতু আছে, আমি কার প্লাসে যাব। আর কার প্লাসে ভাড়া দেখাচ্ছে 419 টাকা। তো কার প্লাস কল করে দিলাম। এখন সার্চিংয়ে আছে, অলরেডি অ্যাকসেপ্ট করে ফেলেছে একজন। যিনি অ্যাকসেপ্ট করেছে ওনার নাম হচ্ছে জিকরুল ইসলাম। আমরা জিকরুল ইসলামের সাথে যাব আজকে অফিসে। সো আপনারাও সাথে থাকবেন। চলুন দেখি কি ইনফরমেশন দিতে পারি আপনাদেরকে। সো চলে যাচ্ছি রাস্তায়, কথা হবে জিকরুল সাহেবের সাথে, দেখা যাক আপনাদেরকে কি ইনফরমেশন দিতে পারি আজকের পাঠাও ক্যাপ্টেনের সাথে। তো বের হয়ে গেলাম, আমাদের গাড়ি অলরেডি কাছাকাছি চলে এসেছে, চলুন যাওয়া যাক। তো এই মুহূর্তে আমি খুব কাছাকাছি আছি। যে পাঠাও চালক ভাই আসতেছেন ওনার সিলভার কালার এলিয়ন, আমি ওয়েট করতেছি আর মোটামুটি আমার খুব কাছাকাছি উনি আছে। তো দেখা যাক কতটুকু সময় লাগে ওনার আসতে, আমরা একটু ওয়েট করি। আজকে মূলত আমরা যাচ্ছি পাঠাও ক্যাপ্টেনের সাথে। সো এই মুহূর্তে আমার সাথে জয়েন করবে জিকরুল ইসলাম ভাই, যিনি আসতেছেন, ফ্ল্যাশ লাইট দিয়ে আমাকে জানিয়ে দিয়েছে, ভাই কিন্তু চলে আসছে। এই হচ্ছে আমাদের জাকিরুল ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আজকে আমাদের ক্যাপ্টেন হচ্ছে জিকরুল ইসলাম সাহেব, যিনি আমার সাথে জয়েন করেছেন। আমরা আজকে পাঠাও ক্যাপ্টেনের সাথে আছি, যিনি পাঠাও রাইড করেন। পাঠাওয়ের বিষয়ে একটু টুকিটাকি কিছু বিষয় নিয়ে কথা বলবো, যেগুলো হচ্ছে আমার ভিউয়াররা যারা আছেন, যারা রাইড শেয়ার করতে চায়, সো তাদের জন্য অনেক সময় পাঠাও, উবার, বিভিন্ন রাইড শেয়ার বা রেন্টিকার যারা জব করতে চায় বা রেন্টিকারের জন্য গাড়ি কিনতে চায়, তাদের জন্য আসলে মূলত আমার মাঝে মধ্যে একটু ভিডিও করা। তো আপনি যেহেতু চাচ্ছেন না, জাস্ট আপনার ভয়েসটা তো নেওয়া যাবে,
ভয়েসটা হ্যাঁ নেওয়া যাবে, কিন্তু ছবি না না।
ভয়েসটাতে তো সমস্যা নেই। আচ্ছা, তো আমি এই মুহূর্তে জসিমউদ্দিন রোডে আছি। প্রথমে বলে নেই, আমাদের জিকরুল সাহেব উনি আসলে ক্যামেরাতে ফেস দেখাতে চাচ্ছেন না। ফেস দেখাতে চাচ্ছেন না তার মানে এটা নয় যে উনি আসলে কথা বলতে চাচ্ছেন না। কথা বলতে চাচ্ছেন, কথা বলতে কোনো সমস্যা নেই, বাট উনি ফেস দেখাতে চাচ্ছেন না ইসলামিক রুলসের কারণে। তো এতে কেউ কোনো কিছু মনে করবেন না। আমি আপনাদের সাথে কথা বলছি, পাশাপাশি উনি পুরো ভিডিওতেই সাপোর্ট করবেন আপনাদের জন্য। সো চলুন ওনার সাথে আমরা একটু কথা বলি আর দেখি আসলে উবার পাঠাও নিয়ে উনি কি বলছে। আপনাদের অনেক কমেন্ট ছিল, আপনাদের কমেন্টের রিকোয়েস্টে আজকে পাঠাও নিয়ে ব্লগ করা। সো আজকে পাঠাও ক্যাপ্টেন আমাদের সাথে জিকরুল ইসলাম সাহেব আছেন। আর কতদিন আছেন আসলে রাইড শেয়ারিং এ?
আসলে আমরা রাইড শেয়ার আছে 3-4 বছর হয়ে গেছে।
3-4 বছর, মাশাআল্লাহ অনেকদিন। পাঠাও আছেন নাকি সব রাইড শেয়ার গুলোই করেন?
সবটাই উবার পাঠাও মিলাই।
সবটাই করেন। আচ্ছা, তো এখন কি সব অ্যাপস গুলো চালু ছিল না শুধু পাঠাও অ্যাপসটা চালু ছিল?
এখনো উবার চালু আছে দেখছি যে।
এখনো চালু আছে। আচ্ছা, তার মানে হচ্ছে যেটাই কল আসে সেটাই অ্যাকসেপ্ট করেন।
সেট করা হয়।
তো কেমন আসলে আর্নিং হচ্ছে এখন?
ভাই এখন তো কোনো কলই নাই, ধরেন আপনার ধরেন সারাদিনে হয়তো খুব জোর করে 1200 1300 1400 টাকার বেশি ইনকাম করা খুব টাফ। কিন্তু আপনার যেটা সন্ধ্যার পরে যারা মারে তাদের হয়তো বেশি হয়, কারণ তারা নামাজ কালাম হয়তো পড়ে না বা নামাজের ব্যাপারে তো উদাসীন, ইসলামের মধ্যে উদাসীন বলে যে হয়তো সন্ধ্যার সময় মারে, তখন হয়তো আর তারা একটু ইনকাম বেশি করে।
জি জি, আচ্ছা, জি জি,
কিন্তু আমি এই ধরেন যে এই যে সকালে বের হয়েছে, এখন পর্যন্ত আমার একটাই কল ঢুকছে।
আচ্ছা, একটাই জাস্ট এই যে আমি আপনার যে গাড়িটা আছে কত মডেলের গাড়ি?
হ্যাঁ, আপনারটাই। 6-এর মডেল।
2006-এর মডেল। 6-এর মডেলের গাড়ি দিয়ে পাঠাও উবার সবটাই তো রাইড করা যায়।
সবটাই রাইট করেছে।
তার মধ্যে ইনকাম এখন কোনটাতে বেশি ভালো মনে হচ্ছে?
ভাই এখন এই সময় দেখেন কোনোটাতে ইনকাম যারা চালায় ভাই তারা কোনোটাতে ইনকাম সন্তুষ্ট না হবে না, কারণ কারণ এখন টিপই নাই আপনার ভাইজান।
না এটা, আচ্ছা এটা তো ট্রিপে নাই। এখন কি রোজার জন্য সমস্যা নাকি এমনি নর্মালি আসলে আগে থেকেই সমস্যা?
না না, এই রোজার মাসে একটু কম বেরোচ্ছে লোকজন, সাধারণ মানুষ তো এমনি তো বেরোয় না, যাদের স্কুল কলেজ এবং ছুটি হয়ে গেছে তাদের অফিসিয়াল গাড়ি আছে, তারা অফিসিয়াল ওই গাড়িটা ইউজ করছে।
জি জি, আচ্ছা
আবার যখন স্কুল কলেজ ছুটি থাকে তখন ধরেন যে আপনার এই বসেরা বাচ্চা কাচ্চা হয়তো স্কুলের জন্য যায় বসেরা, তখন হয়তো উবার বা পাঠাও ইউজ করে না, এই কারণেও অনেকটা টিপ কমে গেছে।
আচ্ছা, মানে একদম বিশেষ প্রয়োজন ছাড়া এখন কেউ বের হয় না।
কারণ কেউ বেরোয় না, বিশেষ প্রয়োজন ছাড়া কেউই বেরোয় না।
জি, রোজা থেকে তো সম্ভব না আসলে ঘোরাফেরা করা।
হ্যাঁ,
এখন যেহেতু রোজার মাস, রোজার আগে বা পরে আপনার কি মনে হয় যে আগে ভালো ছিল বা রোজার পরে ভালো হতে পারে?
রোজার আগে একটু হয়তো ভালো ছিল, ভালো ছিল আপনার ধরেন যে তখন, এখন ধরেন যে হয়তো সারাদিনে হয়তো 1500 1200 ইনকাম করতেছে।
জি জি,
হ্যাঁ, আগে হয়তো ধরেন যে 2000 হয়তো ২,৫০০ এরকম ইনকাম করছে। কিন্তু উবারওয়ালারা যদি একটু তাদের কমিশন গুলা কমায় এবং ভাড়ার একটু পরিমাণ যদি বাড়ায়, তাহলে হয়তো যারা গাড়ি ইউজ করে বা চালায় তাদের জন্য একটু বেনিফিট মানে করতে পারে।
জি। আচ্ছা, আপনার অভিযোগগুলো আসলে রাইড শেয়ারিং অ্যাপস গুলো নিয়ে কি কি?
আমার উবারের পাঠাও ধরেন যে কমিশন যদি আপনার ধরেন যে 10% হয়, তাহলে যে কোনো মানুষের যে কোনো একটা গাড়ি মেনটেন্যান্স করা কিন্তু অনেক টাফ ভাই।
হুম। জি জি, অবশ্যই।
একটা একটা গাড়ির এখন আগে আমরা ব্রেক প্যাড কিনতাম হলো ১২০০ টাকা, এখন সেটা হয়ে গেছে ৩,৫০০ টাকা।
জি। আচ্ছা।
এটা তো মেনটেন আমাদের ওই উবার চালাই করতে হবে।
রাইট।
কিন্তু আমি এখন যদি উবার ধরেন চালাই ২৫০০ টাকা ভাড়া মারছি সারাদিন, তার আমার খরচ আছে ধরেন সর্বনিম্ন ২০০ টাকা সারাদিনে।
হুম। জি।
সারাদিনে ২০০ টাকা যদি আমার খরচ থাকে, আবার ধরেন গ্যাস খরচ আছে ৬০০-৭০০ টাকা, তাহলে আমার ওই গাড়ির মেনটেন্যান্স করবেন কি?
হুম।
আমার প্রতিদিন যদি ১৫০০ টাকা পান, আপনার আপনার সংসার খরচ, আপনার গাড়ির খরচ
তাহলে এভারেজ আমরা কত ধরতে পারি পার ডে?
পার ডে ভাই আপনি হয়তো ১৫০০ ধরতে পারেন।
একটা গাড়ি দিয়ে 1500 ইনকাম করে কি সম্ভব আসলে চলা?
সেটা এটাই তো ভাইজান, এটাই এটা আনান পাঠাওয়ালা উবারওয়ালাকে কেমনে বোঝাবেন আপনারা? কেউ বুঝাইতেও পারবে না। এটা নিয়ে আন্দোলন হচ্ছে, বাংলাদেশে আন্দোলন হচ্ছে, কিন্তু আন্দোলন কোনো ফল পাওয়া যাবে না। কারণ ফল পাওয়া যাবে না কারণ আমরা সাধারণ মানুষই উবারের পাঠাওয়ের জন্য মনে হয় যে আরো ভাড়া কম হলে আরো ভালো হয়। কিন্তু যে যে ছেলেটা চালাচ্ছে উবারটা, তার যে গাড়িটা মেনটেন্স করবে কি দিয়ে আর মেনটেন্যান্স করবে কিভাবে, সেটা কখনোই যারা উবার ইউজ করে তারা কখনো বুঝতে পারে না।
হুম। হুম।
যদি একটু ভাড়া বেশি আসে, সেই সাথে উবারওয়ালাকে বলে, "এই, তোমার উবারে এত ভাড়া আসছে কেন?"
হুম। হুম। হুম।
এই যে ধরেন এখন জ্যাম লাগছে, উবারে যদি আপনার ওয়েটিং চার্জ আছে, পাঠাতে যেরকম ওয়েটিং চার্জ উঠে না, কিন্তু উবারে পাঠে ওয়েটিং চার্জ উঠছে, উঠে না, কিন্তু উবারের ওয়েটিং চার্জ উঠে।
হুম। পাঠার ওয়েটিং চার্জ নেই। আচ্ছা,
কিন্তু এখন উবারের একটু হয় তুলনামূলক।
মানে তুলনামূলক কম নাকি?
এখন এইটা যদি এখন আপনাকে দেখাইছে ধরেন যে ৪০০ টাকা বা ৫০০ টাকা ভাড়া দেখাইছে, এখন ওইটার থেকে যদি আপনার ২০ টাকা বেশি ওঠে, কেন আসলো আপনার ভাড়া বেশি?
জি। হুম।
আপনি এখানে কোনো কিছু, আরে বাবা আমরা তো এখানে উবার অ্যাপই যা উঠে সেটাই তো আমাদের কথা, কিন্তু যখন বেশি উঠে তখনই একটা মানুষের খারাপ মন্তব্য করে।
রাইট।
এমনও ধরেন যে আমি মুসলমান বা দাড়ি টুপি আছে, হেও মুসলমান, তারপরও দাড়ি টুপি আনানে কথা বলে। হ্যাঁ, এই দাড়ি টুপি মানুষ, আবার মহিলা মানুষ গাড়িতে আপনার সিগারেট ধরে দিছে, আপনি বললে সে মনে করবে যে না আমি গাড়ি মনে করছে কিনে নেই সে।
আচ্ছা আচ্ছা। না, এটা তো খুবই অন্যায়।
আমি জি আমি এখন রোজাদার মানুষ, আবার রোজার সময় বেরোজারও তারপরও তো গাড়ির মধ্যে সিগারেট খাওয়া উচিত না কোনো। এবং যদি খাইতে চায় তাহলে আবার যে ড্রাইভার সাহেব থাকে সে খায় কিনা, সে গাড়িটা চালাতে পারবো কিনা বিড়ি খাওয়া অবস্থায়, ব্যক্তি আপনাকে অনুমতি নিতে হবে যে বাবারে আমি একটা বিড়ি আমি আমি আপনার এই গাড়ি থেকে সিগারেট খাওয়া যাবে কিনা।
কোনোভাবেই। হ্যাঁ। না না
যদি খেতে চাই তাহলে বলতে হবে যে ভাই আমি খাবো। আর ও ছেলে যদি খায় তাহলে বলবে যে আপনাকে খায়, যে ছেলেটা বলবে না সে কখনো বলবে না যে ভাই আমার গাড়িতে বিড়ি সিগারেট খান।
না, অনুমতি তো পরের কথা, আগে তো তাকে চিন্তা করতে হবে যে আমি যে গাড়িটাতে খাচ্ছি এই গাড়িতে খাওয়া উচিত কিনা, তারপরে হচ্ছে চিন্তা করবে যে উনি খায় কিনা, তারপরে উনি ডিসিশন নেবে।
চিন্তা করতে হবে যে ছেলেটার সমস্যা না খায় কিনা।
কিন্তু
ছেলে মানুষের না, আমাদের ঢাকার বাংলাদেশে এমন হয়েছে মেয়ে মানুষও আপনার সিগারেট খাচ্ছে গাড়িতে বসে, আপনি কিছু বলতে গেছি, এই আমি কয়েকদিন আগে আপনার ধরেন সন্ধ্যার সময় আমি ইফতারি করার পরে একটা গাড়িতে উঠছি, না বলেই সিগারেট ধরে। আমি বলছি আন্টি আপনি নেমে যান, কারণ আমি সিগারেট খাই না, আমি এবং গাড়ি চালালে আমার কষ্ট হবে।
হুম।
সেই মহিলা ধরেন আপনার বসুন্ধরাতে নামলো, নেমে আমারে 200 টাকা দেয়, 300 টাকা ভাড়া আছে, 200 টাকা করে আপনার বিকাশে আমি পাঠাই দিতে চাচ্ছি।
হুম হুম হুম।
ঠিক আছে ঠিক আছে পাঠাই দিতে চাচ্ছি। আমি আঙ্কেলকে বললাম আঙ্কেল মেয়েটা কেমন? বলছে আঙ্কেল আপনি চলে যান।
আচ্ছা
আমি সেখান থেকে চলে আসছি, সে আজ পর্যন্ত আমার টাকা পাঠাচ্ছে। আমি আল্লাহর কাছে মাফ করে দিয়েছি, বাবা তুমি ওকে আল্লাহ তাআলা হেদায়েত দান করুক তাকে জিন্দেগিতে।
আচ্ছা আচ্ছা। এটা আসলে আপনার অনেক এক্সপিরিয়েন্স আছে, উবার বলেন পাঠাও বলেন, মোটামুটি রাইড শেয়ার গুলো সবগুলোতেই একটা এক্সপিরিয়েন্স আছে।
জি জি মোটামুটি
তো অনেকেই জয়েন করতে চায় রাইড শেয়ারিং এ, অনেকে দেশের বাইরে থাকে, অনেকে দেশেই থাকে।
আমি যারা জয়েন করতে চায় তাদের কাছে হাতে পায়ে জোর দেওয়ানোর কথা, বাবা আগে তুমি ইসলাম শিখো, তারপরে তোমার এই কাজে আসো। কাজে যদি আসো কর্ম করে খাওয়া কোনো ক্ষতি নাই তোমার, হ্যাঁ চুরি ডাকাতি চাইতে এই কাজ করা ভালো, কিন্তু তোমার ইমানের সাথে করতে হবে।
রাইট।
ইকিনের সাথে করলে আল্লাহ তাআলা তোমার রিজিকে বরকত দিবে। ইকিনের সাথে না করেন তাহলে আপনার ধরেন যে আপনি এখন ভাড়া আসছে 400 টাকা, আমি 500 টাকা দিয়ে আমি বললাম যে না আমাকে নিয়ে যেতে হবে, এই 2 নম্বরই কোনো ড্রাইভার যেন না করে কোনো যাত্রীর সাথে, এবং যাত্রীরাও যেন একটু যদি ভাড়া বেশি আসে তারাও যেন কখনো না বলে যে ভাই এটা ভাড়া আসছে কেন এক ড্রাইভারের সাথে।
হুম হুম হুম।
এমনও হয়েছে যেন যাত্রী আর ড্রাইভার মারামারি লেগে গেছে, এরকম হয়।
হ্যাঁ হ্যাঁ, এরকম অনেক অনেক ইন্টারভিউ নিয়েছি আমি।
কারণ কি হয়েছে, একটু ভাড়া এখান থেকে আসছি, এখানে জ্যাম ছিল ভাই, ওদিক দিয়ে একটু ঘুরে আসছি বলে একটু 50 টাকা বেশি উঠছে, এই জন্য সে আমাকে দিবে না ভাড়াটা।
আচ্ছা,
হ্যাঁ আরে বাবা এখানে জ্যাম গেলেও তো সেই ভাড়াটাই উঠতো আপনার। এই জন্য ভাই আমি হ্যাঁ এই জন্য বলছি যে ভাই সবাইকে একটু মানবতার সহিত ভাবে চলতে হবে।
প্রথমের দিকে তো বেশি ঝামেলা ছিল।
আমরা হোক, আমি ড্রাইভার বলে যে আমাকে একবারে তুমি ছাড় দিয়ে দিবা সেটাও দিতে হবে না। তুমি যে ভাই ইউজ করতেছো, তোমরা ইউজার যদি না থাকো তাহলে আমরাও চালাইতে পারবো না, আর আমরা যদি না থাকি আপনিও রাইড শেয়ার পাবেন না।
রাইট রাইট। তো আমরা মোটামুটি অনেক অভিযোগ শুনেছি, যাত্রী বলেন আর চালক যারা আছে সবাইরই মোটামুটি অভিযোগ, যাত্রীদের অভিযোগ হচ্ছে চালকদেরকে নিয়ে, চালকদের অভিযোগ যাত্রীদেরকে নিয়ে। তো সবকিছু মিলিয়ে আপনারা যারা রাইড শেয়ার করতে চান, তো অবশ্যই যেটা বলেছেন আর কি, যে রাইড শেয়ার করতে হলে আগে নিজেকে ঠিক রাখতে হবে, নিজেকে প্রস্তুত করে নিতে হবে, দুঃখ কষ্ট সবকিছু মেনে নিতে হবে, তারপরে হচ্ছে বুকে পাথর চাপা দিয়ে নামতে হবে যে হ্যাঁ আমি একটা কাজে নামছি।
জি
ভুল ভালো সবকিছুই থাকে, সবকিছু মিলিয়েই হচ্ছে যে কোনো কাজ, যে কোনো জব, সবকিছুতে কষ্ট আছে। বাংলাদেশের প্রেক্ষাপটে বাংলাদেশে যারা রাইড শেয়ার উবার চালক, পাঠাও চালক যারা আছে কিংবা যারা যাত্রী আছে, সবাই আসলে উচিত সবার দিকে একটু সহানুভূতি দেখানো, তাহলে কিন্তু সমস্যার সমাধান হয়ে যায়। আর বিশেষ করে রাইড শেয়ারিং কোম্পানিগুলো নিয়ে অনেক অভিযোগ, প্রতিনিয়তই বিভিন্নভাবে টাকা কেটে নিচ্ছে, এই অভিযোগগুলো আছে।
আপনার পক্ষ থেকে কি আসলে যে টাকা কেটে নিচ্ছে তারা কোনোভাবে অন্যভাবে?
টাকা তো ভাই আমাদের যদি ধরেন কমিশনটা এর কথা বলেন, ধরেন কমিশনটা ধরেন আপনি যদি 100 টাকার মধ্যে যদি ধরেন আপনি 30 টাকা বা 25 টাকা কেটে নেন, হ্যাঁ, আপনি এখানে ধরেন যে আপনার যেখানে আমরা যাচ্ছি এখন, যে গন্তব্য যাচ্ছি, এই গন্তব্যে যদি আপনার 400 টাকা ভাড়া আছে, সে যদি 100 টাকা কেটে নেয় তাহলে আপনি 300 টাকা এখান থেকে আপনার ওই গন্তব্যে যেতে আপনার মিনিমাম হলো 100 টাকার গ্যাস পড়বে বা 60 টাকার গ্যাস পড়বে।
জি জি, তা তো অবশ্যই। এই যে রাস্তায় যে জ্যাম,
হ্যাঁ, 60 টাকার গ্যাস পড়বে এবং এসি আপনার তো অলরাইট চলবেই।
জি এসি চলবে।
ধরেন যদি 60-70 টাকার গ্যাস পড়ে বা 100 টাকার গ্যাস পড়ে ওই জায়গাতে গন্তব্যটা যেতে, সেই ব্যক্তিটার 200 টাকা আপনার এই গাড়ির মেনটেনেন্স খরচ ওই 200 টাকাতে কেমনে করবে ওই জায়গা পর্যন্ত যেতে? এদের যদি কমিশনটা আপনার 10% যদি করে, ধরেন 1000 টাকা তারা 100 টাকা যদি কাটে, তাহলে আপনার 2000 টাকা মারলে 200 টাকা দিতে ওদের গায়ে বাঁধবে না বা তাদের আমাদের ই বাঁধবে না যে না 200 টাকা নিচে সেটা নিচ্ছেই।
হুম,
আর যদি আপনার ধরেন যে যখনই আমাদের 25% হয়েছে তখন আমাদের শরীরটা কাটছে যে আমি নিজের সবকিছু এখানে, আমার অ্যাপস চালাদের কোনো কিছুই নাই কিন্তু ভাইজান, এখানে শুধু অ্যাপস একটা ইনকাম করতেছে, কিন্তু আমাদের এভরিথিং সব খরচ আমাদের, নেট আমার, মোবাইল আমার, সবকিছুই আমাদের, কিন্তু ওরা বসে বসে 25% 30% নিয়ে নিচ্ছে।
জি জি জি, জাস্ট ওরা বসে বসে ইনকাম নিচ্ছে। জি,
এমনও হয় মাঝে মধ্যে দেখবেন যে আপনার 600 টাকার ভাড়ায় 150 টাকা ওরাই কাটছে, আপনাকে হয়তো 410 টাকা 20 টাকা দিচ্ছে, 600 টাকা ভাড়া আসছে, ওরা হলো 180 টাকা 90 টাকা কেটে নিচ্ছে। হ্যাঁ,
এখানে উবার পাঠাও যে রাইড শেয়ার গুলো আছে সবাইরই কি সেম নাকি কোনোটা কম বেশি আছে?
না উবারে পাঠাওতে এখন দেখাচ্ছে মোবাইলে যে 15% নিচ্ছে তারা, মোবাইলে পড়ছে তিন হয়তো তারা তিনটা টিপ মারার পরে তখন আপনার হলো 10% নিবে।
হুম হুম হুম,
আমার কাছে আছে, মানুষ অন্য ছেলের কাছে কেমন আসছে না আসছে আমি এটা বলতে পারবো না। কারোর কাছে হলো তো 20%ও নিচ্ছে তারা, কারোর কাছে 30% নিচ্ছে। যারা অল টাইম চালায়, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সব সময় চালায়, তারা হলো অন্যরকম করে
জি, আপনার অভিযোগ সবটার বিরুদ্ধে আছে অল্প অল্প।
সবটার এই।
এখন
আর ধরেন যে যারা অন্য অন্য রাইড গুলো আমি কখনো চালাই না, আমি এই পাঠাও বা উবার অন্য কোনো ওভার চালাই না যেহেতু, আর আমি এই পাঠাও উবার যে একবারে রেগুলার আমরা চালাই সেটাও চালাই না ভাইজান।
আচ্ছা, রেন্টিকারও তো আছেন, পার্সোনাল টিপ যারা।
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের রেন্টিকার, আমাদের ব্যবসায় হলো রেন্টিকার, কিন্তু এখন যাদের টিপ নাই বা ই নাই তখন হয়তো মাঝে মধ্যে বেরোয় সব।
হুম, আচ্ছা,
হ্যাঁ, কারণ একজন মানুষ কখনোই পাঠাও উবার চালায় তার সংসার চালাতে পারবে না, এটা আমি লিখে দিতে পারি।
না অবশ্যই।
আর যে বলবে যে আমি 4000 3000 কামাইছি, সে বলবে সত্যি বাস্তবে মিথ্যা কথা বলছে সে।
হুম,
শুক্রবার শনিবার যেহেতু বন্ধের দিন, এমনি সময়তে এখন তো এই যে শনিবার, আজকে তো কোনো টিপ নাই, মানুষের হয়তো যারা ইন্টারসিটি মারছে তাদের হয়তো একটা দুটা মারছে, হয়তো 2000 কামাই নিছে তারা।
হ্যাঁ, আচ্ছা, হুম,
আমি ওভাবে রিসিভ করি। আমি আর গন্তব্য হলে এখন আমি উত্তরা আসবো, ধরেন আপনাকে নামাই দিয়ে আমি উত্তরা আসবো, আমি দেখি যে উত্তরার কল হলে আসি ধরি, না হলে আমি ধরি না, কারণ অযথা আমি ওদিকে যাব না, ওই কলটা আমি কেন ধরবো।
জি। আর বিশেষ করে রেন্টিকারে ভালো নাকি উবার পাঠাতে ভালো?
রেন্টিকারই ভালো ভাইজান, কারণ রেন্টিকারে আপনার ধরেন আমি সারাদিন যদি গাড়ি একটা মানুষ ভাড়া করলে সর্বনিম্ন হলো 3000 টাকা 3200 টাকা দেয় সারাদিন।
হুম,
আপনার ও গাড়ি ইউজ করলে হয়তো খুব জোর 60 থেকে 70 কিলো গাড়ি চালায়, বা গাড়ি ইউজ করে।
জি,
আর যারা একটু বেশি ঘুরে হয়তো 100 কিলো ঘুরে চলে, আমার 500 টাকার গ্যাস হলে আমার পুরা দিন চলে যাচ্ছে, আমি 2500 টাকা ক্যাশ প্যারা নাই।
এক ট্রিপের মধ্যে আছেন, কোনো প্যারা নেই।
আমাকে চিন্তা করতে হয় না আর এক টিপ ধরতে হবে, এই টিপ হতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
আপনার ধরেন যে ওই 3000 টাকার মধ্যেই ধরেন যে আপনার হলো প্রায় আপনার 2500 টাকা টিকে যাচ্ছে।
আচ্ছা।
আর এখানে তো আর 2500 টাকা তখন পাবেন না আপনি। আর 2500 টাকা এখানে এই উবার পাঠাওতে 2500 টাকাতে আপনি চালাতে গেলে আপনার সর্বনিম্ন হলো, যদি ক্যাশ করতে চান আপনি 2500 টাকা 3000 টাকা যদি আপনি ক্যাশ করতে চান, সর্বনিম্ন হলো আপনার 150 কিলো 175 কিলো গাড়ি চালা লাগবে।
রাইট। জি।
তার ওই 175 কিলো ইতে গাড়ি চালাতে গেলে আপনার 800-900 টাকা গ্যাস লাগবে। আপনি ঢাকা শহরে এক সিলিন্ডার গ্যাসে আমাদের ম্যাক্সিমাম প্রাইভেট গাড়িগুলো 60 সিলিন্ডার, 60 সিলিন্ডারের মধ্যে আপনার ধরেন যে 550 টাকা থেকে 500 550 টাকা গ্যাস ঢুকেই, এটা নিয়ে আপনার ধরেন যে সবকিছুই ধরেন।
হুম। জি জি জি। হুম।
আর এই 500 550 টাকার গ্যাসে আপনি ধরেন 70-80 কিলোর বেশি আপনি চালাতে পারবেন না গাড়ি।
হ্যাঁ।
আর এই 70-80 কিলোতে আপনি, আর ঢাকা শহরে আপনি যে 150 কিলো গাড়ি চালাবেন সেরকম মন মানসিকতা থাকা লাগবে আপনার, না হলে তো আপনার অ্যাক্সিডেন্ট হবে।
না, 150 কিলো আপনি যদি কন্টিনিউ 150 কিলোর চিন্তা করেন প্রতিদিন, এটা কোনোভাবেই সম্ভব না।
হ্যাঁ, হুম, আর কোনোভাবেই সম্ভব না। তখনই যখন আপনি যদি সম্ভব করতে চান আপনি করতে পারবেন, কিন্তু আপনার তখন পার্শ্বিক প্রতিক্রিয়া হবে, আপনি ঘুমিয়ে যাবেন বা আপনার হলো গাড়ি অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকবে।
হুম। জি জি জি। আসলে ড্রাইভিং কাজটাই হচ্ছে রিল্যাক্স মোডে, এটা তাড়াহুড়ার কিছু নাই।
রিল্যাক্স মোডের আপনি যতক্ষণ রিল্যাক্স থাকবেন, তাড়াহুড়া করতে গেলে তো আপনার বিপদ।
জি
এই যে ধরেন আমাদের ড্রাইভারের সমাজটাকে বলবো যে বাবারে তোমরা কখনো ঘুম নিয়ে গাড়ি চালাবে না, তোমার জন্য তোমার একটা ফ্যামিলি আছে, ফ্যামিলিটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ বেশি।
জি জি জি।
মানুষের অনেক রকমের অনেক প্রবলেম থাকবেই, প্রবলেম পুরাটাই শেষ হয়ে যাচ্ছে।
একজন মানুষের জন্য পুরো ফ্যামিলি ধ্বংস হয়ে যায়।
এই জন্য তাড়াহুড়া না করে সুন্দর মতো স্বাধীনভাবে যতক্ষণ রিল্যাক্স থাকবে ততক্ষণ চালাও গাড়িটা।
জি
যতক্ষণ রিল্যাক্স হবে না যে না ঠিক আছে আমি এখন আমার খারাপ লাগছে 2 ঘন্টা এক জায়গায় রেস্ট নাও বা 2 ঘন্টা এক জায়গায় বসে থাকো। টাকা পয়সা অনেক মানুষই কামাবে, আপনার ধরেন যে উপর লেভেল থেকে কোটিপতি থেকে একবার নিচে ডোম চামার পর্যন্ত, নিচে একবারে সর্বনিম্ন পর্যন্ত আপনার টাকা কামাচ্ছে, কিন্তু তাদের রিল্যাক্সের যতটুকু রিল্যাক্স থাকা যাবে ততটুকুই আপনি শান্তি পাবেন।
জি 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 জি। যখনই আপনি একটু টেনশন প্যারা নেবেন মাথায়, কাজ বাড়াইতে চাবেন, তখনই আপনার ঝামেলা শুরু হয়ে যাবে।
ঝামেলা শুরু হবে,
আপনি বড় হওয়ার চিন্তা করলে ঝামেলা শুরু হয়ে যাবে, সমস্যা।
ঝামেলা। আপনি যদি টার্গেট করেন যে আমার একদিন এই দিনই আমার 4000 টাকা কামাইতে হবে, 3000 টাকা কামাইতে হবে, তো ওই টার্গেট পূরণ করতে যেয়ে আপনার মাথায় সমস্যা হবে, আপনার তখনই আপনার গাড়ি অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকবে।
হ্যাঁ হ্যাঁ, সমস্যা হয়ে যাবে।
টার্গেট করা যাবে না, আল্লাহ আপনার রিজিকে যতটুকু রাখছে ততটুকু আপনি পাবেনই। আজকে আপনার রিজিকে যতটুকু আছে, আপনি যতই চেষ্টা করেন যে আমি আজ 5000 কামাবো, আল্লাহ তাআলা যদি না দেয় আপনাকে তখনই আপনার সম্ভব না।
জি, সম্ভব না।
সর্বশেষ আমরা কিছু কথা বলি, যেমন আপনার অভিযোগগুলো আমরা জানলাম পাঠাও বা রাইড শেয়ারিং সম্পর্কে।
জি।
অবশ্যই পাঠাও বা রাইড শেয়ারিং যারা যাত্রী আছে তাদের উদ্দেশ্যে যেটা বলতে চাই যে যারা রাইড শেয়ারিং করেন তারা অনেক শ্রম দেয় রাস্তায়, তো সেক্ষেত্রে আপনারাও তাদের সাথে একটু সদয় হলে তারাও ভালো থাকবে, আপনারাও ভালো থাকবেন। তাছাড়া এমন কোন এক্সপিরিয়েন্স আছে আপনার যে যাত্রীদের সাথে সমস্যা হয়েছে লাস্ট?
লাস্ট আমার ওই যে আমার মেয়েটার সাথে লাস্ট সমস্যা হয়েছিল না বিড়ি খাওয়া নিয়ে, মানে সিগারেট খাওয়া নিয়ে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
সে না বলেই গাড়িতে সিগারেট ধরায়। আমি বলি যে ভাই একটা যে কোনো গাড়িতে, এটা গ্যাসের গাড়ি, আমার না জানা সত্ত্বেও ধরেন যে গ্যাসটা সিলিন্ডার হয়তো লিক করতে পারে, যে এখন যাচ্ছি আমরা লিক করছি, আমি কি বুঝতে পারবো?
জি জি, অবশ্যই অবশ্যই,
হালকা হয়তো বেরোচ্ছে বেরোচ্ছে, আপনি ম্যাথ মারছেন, আগুন ধরে গেছে, কি আপনিও ক্ষতিগ্রস্ত আমিও ক্ষতিগ্রস্ত হয়ে গেলাম।
জি, এটা না, এটা কোনোভাবে উচিত না।
এই জন্য গাড়ির মধ্যে সিগারেট বিড়ি না খাওয়াটাই উত্তম, যাতে যে কোনো যাত্রীদের হোক।
কোনো পাবলিক ট্রান্সপোর্টেই স্মোকিং অ্যালাউ নাই, পৃথিবীর কোথাও নাই কোনো পাবলিক ট্রান্সপোর্টে স্মোক করা, বাংলাদেশে অ্যালাউ নাই, কিন্তু আমরা জোর করে করি আর কি।
স্মোকিং না, জি জি। হ্যাঁ, কিন্তু বাংলাদেশি বাংলাদেশি খাই। জি জি।
আর
এবং যদি আপনি না খেতে দেয়, আপনি ধরেন যে ড্রাইভার বলছেন না ভাই খায়েন না গাড়ির মধ্যে, আপনি খাচ্ছেন, যখন আরেকজন যাত্রী উঠবে, এই তোমার গাড়িটা গন্ধ করতেছে, বিশ্রী গন্ধ করতেছে, তখন কিন্তু আপনার কাছে খারাপ লাগছে, তাহলে আমার গাড়িটা গন্ধ করে না, গন্ধ করবে কেন?
জি অবশ্যই। আচ্ছা, আর সর্বশেষ নতুনদের উদ্দেশ্যে কি বলবেন, যারা আসতে চায়, চিন্তা করতেছে আসবে?
হ্যাঁ, নতুন আসবে, আসলে ভালো হবে, মানুষের কাছে হাত না পেতে কর্ম করে খাওয়াটাই উত্তম।
জি জি,
আল্লাহ তাআলা বলছে যে কর্ম করা মানুষদের পাশে আল্লাহ তাআলা সবসময় থাকবে, সৎ উদ্দেশ্যে কর্ম করলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা রিজিকে বরকত দান করবে।
আচ্ছা, তার মানে যারা বেকার আছে, একটা গাড়ি কেনার টাকা আছে, গাড়ি কিনতে চাচ্ছে, কিছু একটা করতে চাচ্ছে, ফ্যামিলিটাকে সচ্ছল করতে চাচ্ছে, মোটামুটি চলতে পারবে।
বেকার অবশ্যই আসবে, অবশ্যই কাজ। জি জি জি, অবশ্যই কাজ করা। জি জি, মোটামুটি চলতে পারবে।
আচ্ছা,
কিন্তু আপনি যে মনে করবেন যে না আমি এই গাড়ি চালায় হয়তো অন্য কিছু করব বা ভালো পজিশনে যাব, এটা পারবেন না।
হুম হুম, জি,
আল্লাহ তাআলা আপনাকে সুস্থভাবে চলার মতো।
মোটামুটি চলতে পারবে।
জি।
রাইড শেয়ারিং ভাইদেরকে নিয়ে সবসময় ব্লগ করে থাকি, সবার জন্য দোয়া রইল, সবাই ভালো থাকবেন। আমরা আজকে ছিলাম জিকরুল ইসলাম সাহেবের সাথে, যিনি নিয়মিত উবার পাঠাও রাইড শেয়ার করেন। তো ওনার মতামত শুনে আপনারা নিশ্চয়ই বুঝে গেছেন যে আসলে আপনার রাইড শেয়ারিং করা উচিত কিনা। আর আমি জিকরুল সাহেবের ছেলের জন্য একটা AutoS 360 পক্ষ থেকে টি শার্ট গিফট করছি, একটু যদি নিতেন।
ইনশাআল্লাহ।
আচ্ছা, আপনার যে ছেলের গায়ে হয় আর কি, মেবি 15 বছর যার, তার গায়ে হবে।
জি জি, ইনশাআল্লাহ।
আমি ছিলাম AutoS 360 থেকে খন্দকার শরীফ। আর নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ আমরা আরো ডিটেলস নিয়ে কথা বলবো, আর উবার রাইড শেয়ারিং নিয়ে কথা বলবো। অনেকদিন পর হয়তো পাঠাও রাইড শেয়ারিং নিয়ে কথা বললাম, কারণ হচ্ছে পাঠাও নিয়ে আপনারা অনেকদিন কমেন্ট করতেছেন যে আমরা একটি পাঠাও নিয়ে জানতে চাই। AutoS 360 video ভালো লাগলে এই ধরনের ভিডিও দেখতে চাইলে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশাপাশি ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম সবাইকে, সাথে ছিল জিকরুল সাহেব, ভালো থাকবেন। জি, আসসালামু আলাইকুম, আর ভালো থাকবেন আপনারাও।
ইনশাআল্লাহ।